আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের নেতাকর্মী এমন কোনো জায়গা নাই যে সেখান থেকে তারা দুর্নীতি করে নাই বা অনৈতিক সুবিধা গ্রহণ করে নাই। আওয়ামী লীগের শাসন আমলে আসলে অনিয়মই হয়ে গিয়েছিল তাদের কাছে নতুন এক নিয়ম। এবার এফডিআর এ অতিরিক্ত সুদ দেওয়ার মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ সহ ৬ কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার ২ ফেব্রুয়ারি দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থাটির উপপরিচালক সারিকা ইসলাম মামলাটি দায়ের করেন। এজাহারে আসামিদের বিরুদ্ধে ৪২,০৭,৫০০ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ বিষয়ে বলেন, প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখায় ভুয়া নাম ও ভুয়া জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে ১০টি এফডিআর খুলে ৪ কোটি ১৪ লাখ টাকা জমা রাখা হয়েছিল। এ টাকার বিপরীতে নির্ধারিত মেয়াদ শেষে সুদ পাওয়ার কথা ছিল ১৪,৫৫,৭৫০ টাকা। জালিয়াতি করে তারা সুদ নিয়েছে ৫৬,৬৩,২৫০ টাকা, তার মানে ৪ গুণ বেশি। মামলার এজাহারে বলা হয়, হংকং সাংহাই মানজালা টেক্সটাইল লিমিটেডের মালিক কাজী জাফরুল্লাহ, প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখার সাবেক ম্যানেজার শাহেদ সেকেন্দার, সাবেক operational manager A M Omar Faruk Omar Khasru, সাবেক সিনিয়র এক্সিকিউটিভ আকবর হোসেন, সাবেক junior assistant vice president JAVP ও general banking in charge Kazi Kawsar Hossain এবং সাংহাই মানজালা টেক্সটাইল লিমিটেডের ম্যানেজার মঈনুদ্দিন পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে ওই টাকা আত্মসাৎ করেছেন। এজাহারে আরও বলা হয়, তারা প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখায় বেনামি এফডিআর খুলে জালিয়াতি ও হিসেব বিকৃতি করে নির্ধারিত মুনাফার অতিরিক্ত ৪২,০৭,৫০০ টাকা আত্মসাৎ করেন। এই জন্য আত্মসাতে সহায়তা করে দণ্ডবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনের শাস্তিযোগ্য অপরাধ করেছেন। কি হইল যে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল তারা দুর্নীতি করেছে, আর এই দুর্নীতিতে ব্যাংকের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা তাদেরকে সাহায্য করেছে এবং তাদের যেই প্রকৃত যেই প্রথম কথা যে তারা তো বিভিন্ন ভুয়া পরিচয়পত্র দিয়ে, জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্টগুলো খুলেছে, খুলে যেই টাকা জমা রেখেছে ওই টাকার বিপরীতে যে পরিমাণ সুদ তাদের পাওয়ার কথা তারা তার ৪ গুণ বেশি সুদ নিয়েছে। আর এই কাজে এই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহকে সাহায্য করেছেন ওই ব্যাংকেরই আরো ছয় কর্মকর্তা। এবং দুদকের অনুসন্ধানে এই তথ্যগুলো বের হয়ে এসেছে এবং দুদক এই ব্যাপারে আসলে মামলা করেছে এবং মামলা এখন যেহেতু মামলা হয়েছে, এখন মামলা চলমান থাকবে, দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই।